মহাদেব বলছেন, পার্বতী তুমি শুনছো তো? শুকপক্ষী এখন সাড়া আ এইভাবে সাড়া দিচ্ছে। মহাদেব মনে করছে যে পার্বতী শ্রবণ করছে। দেখতে দেখতে ছয় দিন পর, সাত দিন পর যখন এই অমর কথা যখন শেষ হবে, তখন পার্বতীকে মহাদেব বলছেন, পার্বতী তুমি শুনছো তো? পার্বতী ঘুমে গেল, হ্যাঁ তুমি কি শুনতে? বলছে যদুবংশ। বলছে কি ব্যাপার, তাহলে আমার নীলা শেষ হয়ে যাচ্ছে, আমার অমর কথা তাহলে শুনলো কে? আর শুকপক্ষী পার্বতীর পিছনে কাছুমুছু হয়ে দাঁড়িয়ে আছে। এখন মহাদেব সে ত্রিশূল নিয়ে সে ডানি বাই তাকাচ্ছে, শুকপক্ষীকে দেখেছেন? এখন শুকপক্ষী মনে করছে এইবার মনে হয় আমাকে আর বাঁচা নেই, এবার মহাদেব মনে হয় আমাকে মেরেই দেবে। এখন যে ত্রিশূল তুলেছে আর শুকপক্ষী ফেঁকে দৌড় মেরেছেন, আর মহাদেব তার পাঁচ পাঁচ দৌড়চ্ছে দৌড়তে সারা ব্রহ্মাণ্ড ঘুরে এসে সন্ধে এসে ব্যাসদেবের স্ত্রী অরুণা দেবী, সন্ধ্যা হয়েছে তো একটু অলস্য দেখেছে, যে হাই তুলেছে। শুকপক্ষী কোথাও যখন পলাবার জায়গা পায়নি, তখন এই মাতৃগর্ভের ভিতরে অবস্থান করেছিলেন। কত বছর? ষোলো বছর। এখন মহাদেব যে যে সে গর্ভবতী শিশুকে মারবে, এদিকে ব্যাসদেব যে হাত ধরেছে, আপনি কি করছেন? আপনি স্ত্রী হত্যা করবেন? জানেন আমার স্ত্রীর গর্ভের ভিতরে এক চোর ঢুকেছে। মহাদেব বলছে আমি চোরটাকে মারাবার জন্য এসেছি। ব্যাসদেব বলছে কি এমন জিনিস চুরি করেছে? মহাদেব বলছেন সে আমার অমর কথা শ্রবণ করেছেন। হ্যাঁ কি অমর কথা? আরে অমর কথা মানে সে তো অমর হয়ে গেছে, তাকে তো আর মারাবার দরকার নেই। মহাদেব বলছে তবুও আমি তাকে মারবো, কারণ সে তো চুরি করেছে। দেখেন চুরি অনেক প্রকার আছে, কেউ মন চুরি করে, কেউ টাকা চুরি করে, আছে না? এখন মহাদেব বলছে না সে তো চুরি করেছে, তাকে আমি মারবো। তখন ব্যাসদেব তখন সেই মহাদেবের হাত ধরে বলছেন যা আবার হয়ে গেছে, আপনি সেই গর্ভবতী সেই শিশুকে, সেই সন্তানকে, সে পুত্রকে আপনি আশীর্বাদ করুন, যেন ভূমিষ্ঠ হওয়ার পরে সারা জগৎবাসীকে সে যেন অমর কথা যেন শ্রবণ করায় যেতে পারে। একদিন বেদব্যাস সেই পুত্রকে আহ্বান করছেন, পুত্র খোকা, তোমার মাকে তুমি আর কষ্ট দিও না, গর্ভে থেকে বাইরে এসো। তখন গর্ভ থেকে দৈববাণী হচ্ছে, আমি আসতে পারি, তবে আমাকে যেন কেউ মায়ায় যেন কেউ যেন গ্রাস না করতে পারে, আমি যেন মায়ায় যেন আবৃত হতে না পারি। আমরা এই জগৎ সংসারে এসেছি, মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ হওয়া যাওয়ার পরে মার মায়ায় আবৃত হয়ে গেছি, বাবার মায়ায় আবৃত হয়ে গেছি।
এই যে মায়ায় আমাদেরকে বেঁধে রেখেছে, এই মায়া থেকে আমরা আর যেতে পারি না। পারি বাবা? এখানে মায়েরা এসেছেন, বাবারা এসেছেন, পুত্ররা বাড়িতে বসে আছেন, কি করছে? এই মোহটা কিন্তু সেই জায়গায় আছে। আমাদের যতই ভাগবতের হরিকথা আমরা যতই শ্রবণ করি না কেন, আমাদের মোহটা কিন্তু সেই সেই জায়গায় আছে। আমরা পুত্রের কষ্ট বুঝতে পারি, কিন্তু পুত্র কখনো মা বাবার কষ্ট বুঝতে পারে না। যদি পারত তাহলে আজকে আমাদের বাংলাদেশে কত মা ফুটপাতে ঘুমায় আর পুত্র দুইতলা তিনতলা বিল্ডিংয়ে ঘুমায়। তা আমি আর মায়ায় জড়াতে চাই না। বেদব্যাস বলছেন, তথাস্থ, ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম। মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ হয়েই দৌড়চ্ছে। আর বেদব্যাস পিছনে হা পুত্র হা পুত্র বলে ডাকছে। বৃক্ষগণ উত্তর দিচ্ছেন, আপনি কাকে হা পুত্র হা পুত্র বলছেন? এই জগতে কে করু পিতা না, কে করু পুত্র না। বেদব্যাস তখন তার মোহটা কিন্তু দূর হয়ে গেল। আমি কার পিছনে ঘুরছি? কারণ সেই শুকদেব প্রভু ব্রহ্মাংশ করতেন, ব্রহ্মা দর্শন করতেন। সেই ষোলো বছরের যুবক সেই পথ দিয়ে যখন হেঁটে যাচ্ছে, পুষ্করিণীতে মায়েরা স্নান করছেন, এদিকে কি হয়েছে, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস যখন উপস্থা সেই পথ দিয়ে যাচ্ছেন, তখন মায়েরা পুষ্করিণী থেকে উঠে এসে গায়ে বস্ত্রগুলো পড়ছে। বেদব্যাসকে দেখে প্রণাম করেছেন। বেদব্যাস তখন প্রশ্ন করলেন, হে মাতৃগণ, আমার ষোলো বছর যুবক, তাকে দেখলে তাকে দেখে তোমরা কেউ লজ্জাবোধ করলে না, আর আমাকে দেখে তোমরা লজ্জাবোধ করলে, এর কারণ কি? সেই দেবীগণ উত্তর দিলেন, পিতা, আপনার ষোলো বছরের পুত্রের দৃষ্টির ভিতরে কোনো ভেদ নেই, কিন্তু আপনার দৃষ্টির ভিতরে সেই ভেদ আছে। আপনি ষোলো আপনি দশ বছর আট বছর শিশুর সামনে আপনি যে বিস্তৃতভাবে বেড়ান না কেন, তাতে কোনো আপনার লজ্জা করবে না, কিন্তু একটা বয়স্ক ব্যক্তির সামনে গেলে তখন লজ্জা করবে। এখন বেদব্যাস সেই গৃহে এসে তার গুরুদেবের সে আদেশে তিনি শ্রীমৎ ভাগবত তিনি রচনা করছেন, লিখছেন। সেই ভাগবতের মাহাত্ম্য তার শিষ্যদেরকে শ্রবণ করায়। একদিন শিষ্যরা গিয়েছেন জঙ্গলে কাঠ কাটতে। সে জঙ্গলের ভিতরে শুকদেব প্রভু তিনি হচ্ছেন সেই ধ্যান করছেন, আর এদিকে বেদব্যাসের শিষ্যরা সেই ভাগবতের সেই মাহাত্ম্য বর্ণনা দিচ্ছেন। মনটা একদম নির্মল হয়ে গেছেন। শুকদেব প্রভু বলছে, আমাকে আর একবার শোনাও, খুব ভালো লাগছে। শিষ্যগণ বলছে যে আপনি কে? বলছে আমি, আমার নাম শুকদেব। শিষ্যগণ তখন বলছে, এ তো আমাদের গুরুদেবের পুত্র শুকদেব প্রভু। বলছে আপনি বাইরে আসেন। বলছে আমি বাইরে আসতে পারবো না। বলছে আপনি যদি বাইরে না আসেন তাহলে আমরাও আপনাকে শোনাতে পারবো না। তাই ভগবানের আকর্ষণে আর সে গুহায় থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে সেই গুহা থেকে বেরিয়ে এসেছে। ভগবানের এত আকর্ষণ। সেই শুকদেব প্রভু তখন বলছে, আমাকে সেই শ্রীকৃষ্ণের বর্ণনা দাও। শ্রীকৃষ্ণকে বর্ণনা দিলেন। বলছে এর বিস্তারত আমি আর এর থেকে বেশি কার কাছ থেকে জানতে পারবো? শিষ্যগণ তখন বলছেন, এ কেউ না, এ আপনার পিতা বেদব্যাস। আর মৌটা সেই পুত্র সেই পিতার কাছে এসে উপস্থিত হয়েছেন, যে পুত্রকে হা পুত্র হা পুত্র বলে ডেকে আনতে পারেনি, আর সে পুত্র অনায়াসে এসে পিতার কাছে এসে বসেছেন, পিতা আসন দিয়েছেন। আসন দিয়ে সেই ব্যাসদেব সে আঠারো হাজার শ্লোকযুক্ত শ্রীমৎ ভাগবত সে পুত্রকে সর্বপ্রথম তিনি শ্রবণ করান। আর সেই ভাগবত শুকদেব প্রভু কাকে শ্রবণ করেছিলেন তার পরবর্তীতে? পরীক্ষিত মহারাজকে। পরবর্তী পরীক্ষিত মহারাজকে তিনি শ্রবণ করাইছিলেন। তাহলে এই ভাগবত কে কাকে দিয়েছিলেন? ভগবান যখন এই ধরধাম পরিত্যাগ করছেন, উদ্ধব যে গোবিন্দ চরণে যে কাঁদছে, প্রভু আপনি তো চলে যাবেন, আমরা কাকে নিয়ে থাকব, আমরা কাকে পূজা করব, কাকে দর্শন করব? তত বিয়োগনাথ ভক্তং চাৎ সুন্দর ভূতলে নির্গুণ পাচ হতাতি ইঞ্চিত বিচারে। আপনি তো চলে যাবেন, তাহলে আপনার ভক্তগণ কাকে নিয়ে থাকবে?
ভগবানের চরণ ধরে কাঁদছে উদ্ধব, চোখ দিয়ে জল পড়ছে। সঙ্গে সঙ্গে ভগবান উত্তর দিলেন, উদ্ধব তুমি চিন্তা করো না, চিন্ময় জগৎ থেকে আমি তো সবসময় আসতে পারবো না, একদিন না একদিন আমাকে তো চলে যেতেই হবে। তাই এই সংসারে আমি আমার তৃতীয় রূপ রেখে যাচ্ছি। তৃতীয় রূপ কি? সঙ্গে সঙ্গে ভগবান তার সমস্ত তেজ দিয়ে ভগবত রূপে প্রকাশ করে দিলেন। সখী ভবে তেজময় শ্রীমৎ ভগবত যদা। সেই ভগবত ভগবান উদ্ধবকে প্রদান করলেন। উদ্ধব, আজ থেকে আমি এই জগৎ সংসারে ভাগবত রূপে বিদ্যমান হয়ে থাকব। যখন যখন তুমি ভাগবতের কীর্তন করবে, ভাগবতকে দর্শন করবে, ভাগবতকে পূজা করবে, তখন তখন তুমি আমার ফলের আশীর্বাদ পাবে। এই ভাগবতের মধ্যে কি কি আছে? এই ভাগবতের মধ্যে তিনটে জিনিস আছে, ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য। এই ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের জন্য কিন্তু এই ভাগবতকে প্রতিষ্ঠান করা হয়েছে। ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য কে? একটু মাউসটা একটু একটু হালকা একটু নিচে। হ্যাঁ, ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যকে হালকা একটু একটু শোনো, এটাও হবে হালকা। ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যকে এক সময়ের কথা, দেবর্ষি নারদ যখন বৃন্দাবন ঘুরে এসে যখন নিজের গৃহের দিকে যাচ্ছেন, পথ দিয়ে যেতে যেতে পথের পাশে এক সুন্দরী রমণী, তার দুই পাশে দুই বৃদ্ধ। এখন দেবর্ষি মনে করছে, যায় যে জিজ্ঞাসা করি, যে জিজ্ঞাসা করি আবার ফিরে আসছে না, যদি কিছু জিজ্ঞাসা করি যদি আমাকে যদি উল্টো বলে, আপনার কি দরকার, আপনি কে? যখন সে দেবর্ষি আবার সে নিজের গৃহের দিকে ফিরে আসছেন, চলে যাচ্ছেন, তখন সে দেবী সেই দেবর্ষি নারদকে ডাকছে। দেবর্ষি নারদ যে উপস্থিত হয়েছেন, সেই দেবী তখন দেবর্ষিকে প্রণাম করেছেন। আজকে আমার মন ধন, আমার মন আজকে পবিত্র হয়ে গেল, আজকে আমি ধন্য হয়ে গেলাম। তা কেন? সাধুর দর্শনে, দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। তাই তো দাদা? যেহেতু ঝিকরগাছা একটা কথা না বললে হয়, আমার মন মনের ভিতরে এখনো জেগে রয়েছেন যে দাদা তপন দা, তার চরণে আমার প্রণাম। তিনি এই ঝিকরগাছায় তিনি গীতা স্কুল তিনি চালু করেছেন। আজকে ঝিকরগাছায় অনেক পুত্র তারা আজকে গীতা ক্লাস করতে পারছে, গীতার বিষয়ে কিছু জানতে পারছে। আমি ঠাকুরের কাছে আশীর্বাদ করি দাদা যেন তার সেই গীতা স্কুল যেন খুব সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারে। আপনারা সবাই সে দাদার জন্য একটু ভগবানের কাছে দুই হাত তুলে একটু আশীর্বাদ করেন।